যে পাপ কাহিনী বানালাম, সে পাপ কাহিনী কতটুকু সফল হবে সেটা আসলে নির্ভর করে আপনাদের সহযোগিতার উপর। এটা আসলে কি, ওয়েব ফিল্ম কি, ওয়েব সিরিজ কি, আপনারা জেনে গেছেন যে এটি পৃথিবীব্যাপী এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় একটি ধারা, জনপ্রিয় মাধ্যম কমিউনিকেশনের, যে ওয়েব মানুষ দেখে, টেলিভিশনে হোক, মোবাইল সেটে হোক, তারা পয়সার বিনিময়ে ওই প্ল্যাটফর্মে ঢুকে ওয়েবটা দেখে। কেন দেখে? কারণ ওয়েবে আমরা এমন কিছু গল্প বলতে পারি যে গল্পটা আমরা অনেক সময় সিনেমাতে বলতে পারি না, কিংবা আমরা টেলিভিশন নাটকেও বলতে পারি না। তো আমি যে পাপ কাহিনী বানালাম, সে পাপ কাহিনী কতটুকু সফল হবে সেটা আসলে নির্ভর করে আপনাদের সহযোগিতার উপর। আমি কনফিডেন্ট, আমি এমন একটি কন্টেন্ট বানিয়েছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, সেই কন্টেন্টটি নিয়ে আমি শতভাগ কনফিডেন্ট। আপনারা যদি তা জনগণের দরজায় পৌঁছে দেন, প্রত্যেকটি মোবাইল ফোন, প্রত্যেকটি ক্যামেরা এক একটি ইন্ডাস্ট্রি। সো আপনাদের এই সহযোগিতার মাধ্যমে মানুষের কাছে যত পৌঁছাতে পারবো, আমার কন্টেন্টটি তত বেশি মানুষ উপভোগ করবে। আমি একদম 100% বলতে পারি, আমার এই ওয়েব সিরিজটি একটি দারুণ গল্পের সুঅভিনীত একটি ওয়েব কন্টেন্ট। আমি বারবার বলছি, একটি দারুণ গল্পের সুনির্মিত একটি ওয়েব কন্টেন্ট, সুঅভিনীত একটি দারুণ কন্টেন্ট। কাজেই আমি মনে করি যে পাপ কাহিনী এবারের ঈদে যত ওয়েব ফিল্ম, যত সিনেমা আসবে, তার ভিতর আলাদা একটি জায়গা করে নেবে ইনশাল্লাহ। আপনারা আগের প্রমোশনালটা দেখুন, আমরা কি প্রমোশনালটা দেখাতে পারি? দেখবেন, তখন অসাধারণ একটা অনুভূতি নিয়ে আপনারা এই কাজের রেশ মনের ভেতর রেখে দেবেন। কারণ আমি সত্যিকার অর্থে একটি খুব সুন্দর গল্প বলার চেষ্টা করেছি এবং যারা অভিনয় করেছে আপনারা জানেন, রুনা খান আমাদের দেশের কত একজন ভালো অভিনেত্রী, একজন সু অভিনেত্রী হিসেবে তার মর্যাদার জায়গাটা আপনারা সবাই জানেন। এবং অন্যান্য যারা যেখানে অভিনয় করেছেন, ইনক্লুডিং মি, আমি সহ এখানে যারা অভিনয় করেছেন আপনারা সবাইকে চেনেন এবং আপনাদের কাছে সবাই পরীক্ষিত সু অভিনেতা অভিনেত্রী, তাই কি আর কি না? যদি ইয়েস হয়, আমার এই কন্টেন্টের প্রতি আস্থা রাখবেন এবং আমার এই কন্টেন্টটা আপনারা যত পারেন মানুষের কাছে পৌঁছে দেবেন আজকের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে। আমার মনে হয় মাইকের সমস্যা হচ্ছে, একটু ঠিক করে দেন। Hello, okay, hello, hello.